আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে পাঁচটি যে জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেন ফলের ফোরকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেন ফলের ফোরকাস দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফল সমতা দেওয়া ইয়ে মানে ফোকাস দেওয়া হয়েছে আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেন ফল আলা দেওয়া হয়েছে আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে বারো তারিখের অনুরূপ মানে আজকেরই অনুরূপ অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেন নর্থ দিনাজপুরের এবং বাকিগুড়ি জেলাতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে সব কটি জেলাতেই আপনার আইসোলেটেড ড্রেন ফর্ম এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব কিন্তু আইসোলেটেড চোদ্দ তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেন ফল নর্থ দিনাজপুরে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন ফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফল বাকিগুলিতে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন ফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনাপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি বাই স্প্রেড রেন সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন ফল সম্ভাবনা আছে ষোলো ষোলো সতেরো আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং হচ্ছে এইরকম আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের আছে লাল সতর্কতা জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার কমলা আছে টু ভেরি সতর্কের দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় মধ্যে রেখে ঝোড়ো হওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনাপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে বজ্রবিদ্যুৎসব বৃষ্টি সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হুগলি এবং আজকে সতর্কবার্তা আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে এবং মালদা দিনাজপুর জলপাইগুড়িতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতি থেকে ছোটো হওয়া সতর্কতা সাউথ বেঙ্গলে আগামীকাল কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট জন্য ওয়েস্ট বর্ধমান ওয়েস্ট মেদিনাপুর এবং পুরুলিয়াতে হিটওয়েব হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম এবং বাগুলায় এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ তেরো তারিখে তারিখে নর্থ বেঙ্গলে কমলা হয়েছে টু ভেরি হেভি বার্তা জন্য জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুর দুয়ারে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং এবং কালিম্পং দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা হিট ওয়েবের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনাপুর এবং থেকে বিদ্যুৎ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ের সতর্ক দেয়া হয়েছে দুটি মেদিনাপুরে ঝাড়গ্রামে বাঁকুড়ায় পুরুলিয়ায় ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং নদীয় পনেরো তারিখে সাউথ বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই আপনার হিট নেই তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া হয়েছে এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলে অমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফল অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার রেনফল সেগুলি হচ্ছে জলপাইগুড়ি আলিপুর দুর্গের জন্য এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং ষোলো তারিখেও আপনার একই ব্যাপার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রকম বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই রাদার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় উদ্বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু হেভি হেভি রেনফলের জন্য আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হলুদ সতর্কবার্তার ফর হেভি রেনফল দেওয়া হয়েছে জলবাইঙ্গুর জন্য এই হলো আপনার অ্যান্ড